আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে পাগল বানানোর কুফরি বিদ্যা, এটা মানে অনেক শক্তিশালী একটি বিদ্যা। তো যাদের শত্রু আছে আপনারা সেই শত্রুকে পাগল বানিয়ে রাস্তায় রাস্তায় ঘুরাইতে পারবেন। তো আমি কিতাব থেকে তুলে ধরলাম, নিয়মটিও আপনারা দেখতেছেন, নিয়মটি দেখে আপনারা কাজটি করতে পারবেন। এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। নকশাটি আপনারা ভালোভাবে দেখেন, কাছে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে নাম্বার, যোগাযোগ করবেন যে কোনো পরামর্শ বা প্রয়োজন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে নিয়ম। বুঝতে যদি আপনাদের কোনো প্রকারের সমস্যা হয় সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলের ভিডিও আমি কখনো অনেক বড় করি না, ছোট ভিডিও করে থাকি। তো আপনারা নিয়মটি দেখে কাজটি করতে পারবেন এবং বুঝতে কোনো প্রকারের সমস্যা হলে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।